Envision tv presents খুব সকালে খুব সকালে পাখির গলি জারগুনো গান রটে সাথের বেলায় তারার মেলা তার বটে খুব সকালে পাখির গলি জারগুনো গান রটে সাায় তারার মেলা তার নিয়ম কারি পালনকারী তোমার আমার বেঁচে থাকা যার করুণাই খুব সকালি খুব সকালে পাখির গলি যার গুং সাঝির বেলায় তারার মেলা তার নিয়ামত বটি বেলায় তারার মেলা তার নিয়ামাত বটি দিনের পরিশ্রমী যখন ক্লান্ত পথিক প্রাণ রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরা দিনের পরিশ্রমী যখন ক্লান্ত পথিক প্রাণ রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান শান্তি অফুরান কিসের কার শরণে যায় কেটে যায় হৃদয়ের ভয় তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয় খুব সকালে খুব সকালে পাখির গলি জার গুণগান রাটি সাঁড়ির বেলায় তার আর মেলা তার নিয়ামত বটি বেলায় আর মেলা তার নিয়ামত বটে সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরি মন নতুন করে বাঁচতে শেখায় প্রেম করে কুঞ্জ সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরি মন নতুন করে বাস্তে শেখায় প্রেম করে কুঞ্জুন প্রেম করে কুঞ্জুন কেসে কার আশিষে এক নিমিষে খোঁচে পরা যায় তোমার আমার বেঁচে থাকা যার ঘরু নাই হয় খুব সকালে খুব সকালে পাখির গলি জারি গুণুগালি রটে ছাদের মেলাই তারে মেলা তার আমতে বটি সে যে লালন কাড়ি সারা ভবন্নয় তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয় খুব সকালে খুব সকালে পাখির গলি জারগু সাথের বেলায় তারার মেলা তার নিয়ামত বটি সাথির বেলাই তারার মেলা তার নিয়ামত বটি সাথের বেলায় তারার মেলা তার নিয়ামত বটি